আইপিএল এর মতো বিশ্বকাপেও মুসাফিজ জ্বলে উঠবে তার বল কষ্টকর হয়ে যাবে যে কোনো ব্যাটসম্যানের পক্ষে ম্যাচে ভারতের কঠিন পরীক্ষা নেবে মুসাফিজ এবার মুসাফিজের প্রশংসা করলেন ভারতের সাবেক ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি এবারের আইপিএল এ দারুণ বোলিং করেছেন মুসাফিজ প্রথম ম্যাচেই হয়েছেন সেরা। নিয়েছিলেন বিরাট কোহলির মতো বিশ্বসেরা ব্যাটসম্যানের উইকেট আইপিএল এর পুরো আসর জুড়েই মুসাফিজ ছিলেন দুর্দান্ত আর তাই তো বিশ্বকাপে আলাদা নজরে আছে মুসাফিজ এবার মুসাফিজের প্রশংসা করলেন ভারতের সৌরভ গাঙ্গুলি তিনি বলেন মুসাফিজ বাঙালিদের গর্ব সে দারুণ বল করেছে পুরো আইপিএল সিজনে তার বোলিং দেখে আমি নিজেও মুগ্ধ হয়েছি এবারের বিশ্বকাপে মুসাফিজ দারুণ করবে আমার বিশ্বাস আইপিএল এর মতো বিশ্বকাপেও মুসাফিজ জ্বলে উঠবে তার বল বোঝা কষ্টকর হয়ে যাবে যে কোনো ব্যাটসম্যানের পক্ষে প্রস্তুতি ম্যাচে ভারতের কঠিন পরীক্ষা নেবে মুসাফিজ কোনোভাবে বাংলাদেশের কাছে ভারত হেরে গেলে কঠিন লজ্জায় পড়তে হবে আমি নিজেও চাই মুসাফিজ ভালো করুক তবে ভারতের সাথে মুসাফিজ ভালো না করলেই ভারত বাকি যে কোনো দলের সাথে ভালো করুক ভারতীয় ব্যাটসম্যানদের বুঝে শুনে খেলতে হবে মুসাফিজকে রীতিমতো ফিসকে প্রশংসায় ভাসালেন সৌরভ গাঙ্গুলি